স্বাধীনতা অর্জিত হয়েছিল উনিশশো একাত্তর সনে। পরবর্তী পর্যায়ে এই স্বাধীনতাকে হ্রাস করেছিল, স্বাধীনতা হরণ করেছিল, মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছিল। বিগত দিনে ভোটবিহীন স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকার, পতিত সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র বিরোধী আন্দোলনের মাধ্যমে পতিত হয়েছে। বহু রক্তের বিনিময়ে, বহু নির্যাতনের বিনিময়ে এই গত সরকারের পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। সেই পতনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠনের দীর্ঘদিনের আন্দোলন, হালুয়াঘাট উপজেলা শাখা অঙ্গ সহযোগী সংগঠন বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এই গত কয়েকদিন পূর্বে যখন আন্দোলন তুঙ্গে ছিল, সেই সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতেছে হালুয়াঘাট উপজেলায় আমাদের তিনজন দুজন তিনজন মারা গিয়েছেন, দুইজন আমরা কবর পেয়েছি। আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব, হালুয়াঘাট দুবরা মাটি মানুষের নেতা, সর্বসময়ে যিনি পাশে থাকেন, সর্বসময় আপৎকালীন সময়ে যিনি পাশে থাকেন, ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে শুরু করে সর্বস্তরে সর্বকর্মকাণ্ডে যিনি পাশে থাকেন, সেই শ্রদ্ধেয় নেতা দেশনেত্রী বেগম Khaleda জিয়ার অত্যন্ত কাছের মানুষ, আস্থাভাজন ব্যক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনৈতিক সহচর আস্থাভাজন ব্যক্তি আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাহেবের ব্যক্তিগত উদ্যোগে আজকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠান। এখানে নিহত যারা হয়েছেন, নিহতের পরিবারবর্গ এখানে উপস্থিত রয়েছেন, ওনাদেরকে আর্থিক সহায়তা প্রদান করবেন আমাদের শ্রদ্ধেয় নেতা আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাহেব। আমি এই অনুষ্ঠানের শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং দ্রুত সুস্থতা কামনা করছি। এখানে আমাদের মাঝে বিএনপির জেলা পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ রয়েছেন এবং হালুয়াঘাটে প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা রয়েছেন। সবাইকে আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে এই আমাদের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে আজকে যেহেতু অনুষ্ঠানটি আমাদের শ্রদ্ধেয় নেতা সৈয়দ ইমরান সাহেব প্রিন্স সাহেবের দুবারা প্রোগ্রাম রয়েছে, কাজে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এই প্রোগ্রামটি আমরা দীর্ঘায়িত করতে পারছি না, সংক্ষিপ্ত পরিসরে আমরা এটা শেষ করব। তাই আজকে এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি মাওলানা কারি নাসিরউদ্দিন ভাইকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم شهداء على الناس فأكون من الصالحين.
মোনাজাত করবেন
اللهم صل على سيدنا
দশের
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা খাস করে এখানে বসে ইয়া আল্লাহ দেশের মানুষের সকলের শান্তি শৃঙ্খলার জন্য ইয়া আল্লাহ আমরা আন্দোলন করে ইয়া আল্লাহ আন্দোলনে আন্দোলনে বিজয় লাভ করে আল্লাহ এই আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পরিজনদেরকে সাথে নিয়ে ইয়া আল্লাহ আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের কবরে আল্লাহ শহীদের মর্যাদা দান করার জন্য ইয়া আল্লাহ আপনার দরবারে দোয়া করতেছে, আল্লাহ আপনি কবুল করুন। ইয়া আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ আহতকে সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ খাস করে আমাদের মধ্যে আমাদের ইয়া আল্লাহ আমাদের আন্দোলনের বড় পুরোধা যিনি আমাদের সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব উপস্থিত আছেন, আমরা নেতা কর্মীরা উপস্থিত আছে। আগামী দিনের জন্য আমরা সকলেই এই সুস্থভাবে দেশকে গড়তে পারি, আল্লাহ এই রক্তের বিনিময়ে যেন দেশকে শান্তি শৃঙ্খলা ও সুস্থতা দিতে পারি। আল্লাহ সকলে সকল বৈষম্য দূর করে আল্লাহ সুষম বন্টনের মাধ্যমে আমরা দেশকে পরিচালনা করতে পারি। আল্লাহ দেশে যেন আমরা শান্তি সুখে বসবাস করতে পারি সেই সুযোগ দান করুন। আল্লাহ আত্মহতি যারা দিয়েছে শহীদ হয়ে তাদের মা বাবা ভাই বোন যারা জীবিত আছে তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন। যিনি অসুস্থ হয়েছেন যারা তাকে সুস্থতা দান করুন। আল্লাহ এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ ভালো ফল দান করুন। আল্লাহ ধৈর্যশীল, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ আমাদের এই পুত্রহারা, সন্তান হারা, মা হারা, ভাই হারা, বোন হারা এদেরকে আল্লাহ সুস্থ ধৈর্য ধারণ তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত নেতৃবৃন্দ, এখন বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করার জন্য আমি অনুরোধ জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব হালুয়াঘাট দোবরা মাটি মানুষের নেতা আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইকে নিহত ব্যক্তি পরিবারবর্গকে আর্থিক সহায়তা প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছাত্র গণ অভ্যুত্থানে হালুয়াঘাটের যে সকল বীর সন্তানরা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যবৃন্দ, আহত পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত হালুয়াঘাট উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি। আমরা হাসিনার নেই, আমরা হাসিনার এই অধিকার হরণের যে বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। আমাদের দোষ ছিল আমরা হাসিনার এই যে দেশের স্বার্থ বিরোধী কার্যকলাপ তার বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। আমাদের দোষ ছিল নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করেছিলাম। আমাদের দোষ ছিল আমরা এই যে ধান সহ কৃষি পণ্যের ন্যায্য মূল্য আমরা চেয়েছিলাম। আমাদের দোষ ছিল এই লোডশেডিং এর প্রতিবাদ করেছিলাম। আমাদের দোষ ছিল গ্যাসের দাম, সারের দাম, বীজের বীজের দাম, তেলের দাম বাড়ানো হয়েছিল, তার প্রতিবাদ করেছিলাম। এগুলো প্রতিবাদ করতে গিয়ে আমার আমাদের অগণিত নেতাকর্মীকে হত্যা হত্যার শিকার হতে হয়েছে, গুমের শিকার হতে হয়েছে, মিথ্যা মামলার শিকার হতে হয়েছে, জেল খাটতে হয়েছে, নিগৃহীত হতে হয়েছে। আজকে আমার সামনে যেসব নেতৃবৃন্দ বসা আছেন তারাও কিন্তু এই নির্যাতন নিপীড়ন থেকে বাদ যান নাই। এখানে আমি সহ অনেকেই জেল খাটতে হয়েছে, অন্যায়ভাবে আমাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে আমি সহ অনেক নেতাকর্মীদেরকে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে মিথ্যা মামলায় হয়রানি করা হয়েছিল। শীতের রাত বলেন, বর্ষার দিন বলেন, আমরা এই শীতের রাতে বর্ষার দিনে শীত বর্ষাকে উপেক্ষা করে আমাদেরকে আত্মগোপনে থেকে এই আন্দোলন পরিচালনা করতে হয়েছে। কিন্তু একটি দিনের জন্য বেগম Khaleda zia থেকে শুরু করে আমাদের এই হালুয়াঘাটের ধারা ইউনিয়নের একটি ওয়ার্ডের নেতা কর্মী, অর্থাৎ সমস্ত তৃণমূলের নেতাকর্মী, আমরা এই সরকারের সাথে আপোষ করি নাই, মাথা নত করি নাই। কারণ আমাদের ধমনীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত, আমাদের ধমনী, আমাদের চেতনায় তার আদর্শ, যে আদর্শ আমাদেরকে পরাজয় পরাভব মানে না। আমরা জাতীয়তাবাদী চেতনা নিয়ে রাজনীতি করি, সেই চেতনা থেকে, দেশপ্রেমের চেতনা থেকে আমরা এই সরকারের বিরোধিতা করেছি। আজকে সর্বশেষ যে এই সরকারের যে গণবিরোধী একটি কাজ ছিল, ছাত্র বিরোধী একটি কাজ ছিল, এটা হলো সরকারি চাকরিতে কোটা। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এই কোটার বিরুদ্ধে যখন আন্দোলন হয়, সরকার তখন সেটা মানতে বাধ্য হয়েছিল। কিন্তু আবার এখন এই সাতই জানুয়ারি ডামি নির্বাচন করার পরে সরকার মনে করেছে আমি যা ইচ্ছা তাই করবো, সেই কারণে আবার সে কোটা পুনর্বহাল করেছিল আদালত আদালতের উপর ভর করে। তার বিরুদ্ধে এদেশের ছাত্র সমাজ গর্জে উঠেছিল। তারপরে জনগণ ছাত্র সমাজের সাথে সম্পৃক্ত হয়েছে, আমরা সম্পৃক্ত হয়েছি, হয়ে আমরা এই আন্দোলন, ছাত্রদের এই আন্দোলনকে ছাত্র গণ অভ্যুত্থানে পরিণত করেছি। এই ছাত্র গণ অভ্যুত্থানেও সরকার হাসিনা তার পেটোয়া বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছে। কত শত মানুষ হত্যা হয়েছে তার কোনো হিসাব নাই। আমরা আমাদের এখনো কোনো পরিসংখ্যান আমরা পাই নাই। এই পর্যন্ত প্রায় পনেরো শতেরও বেশি ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, মজুর, গার্মেন্টস কর্মী, শিশু, বৃদ্ধ সকলেই এই হত্যাযজ্ঞের শিকার হয়েছে। এমনকি হেলিকপ্টার করে গুলি করে হত্যা করা হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এই যে নির্মম অত্যাচার করেও কিন্তু হাসিনা আজকে টিকতে পারে নাই, সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এখন জনগণের যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয়কে নস্যাৎ করার জন্য শেখ হাসিনা সে ভারতে বসে ভারত সরকারের আতিথেয়তা নিয়ে তাদের হেফাজতে থেকে তিনি সেখান থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তার ছেলে ষড়যন্ত্র করছে, তারা সে বিদেশে থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উস্কানি দিচ্ছে বাংলাদেশে একটি পাল্টা অভ্যুত্থান ঘটানোর জন্য, যেটাকে বলা হয় প্রতি বিপ্লব ঘটানোর জন্য, যাতে এই বিজয়টা নস্যাৎ করা যায়। কয়েকদিনের তৎপরতা আপনারা দেখেছেন। আমরা ছাত্র সমাজ, আমরা জনগণকে সাথে নিয়ে এই তৎপরতা, এই অপতৎপরতাকে আমরা নস্যাৎ করে দিয়েছি। আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যাতে হাসিনা বা তার ছেলে বা আওয়ামী লীগ তারা এই বিজয়কে নস্যাৎ না করতে পারে। সকলকে আমরা সর্বতোভাবে সর্বক্ষণ সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই যে শেখ হাসিনা যখন পালিয়ে গেল তখন তো আপনাদের কথা শেখ হাসিনা চিন্তা করে না, বরঞ্চ আপনাদের হাতে অস্ত্র তুলে দিয়ে ছাত্র জনতাকে দমন করার জন্য সে নির্দেশ দিয়েছে। আজকে আপনাদের এই পরিণতির জন্য শেখ হাসিনা দায়ী। আজকে সারা বাংলাদেশে দাবি উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এটার জন্য শেখ হাসিনা দায়ী। আজকে সারা বাংলাদেশে মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দেখলেই ধিক্কার দিচ্ছে, ঘৃণা করছে, এটার জন্য শেখ হাসিনা দায়ী। আপনারাও কম দায়ী নন। আপনারা দুর্নীতি করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, লুটপাট করেছেন, মানুষের উপর নির্যাতন করেছেন, চাঁদাবাজি করেছেন। আপনারা সমগ্র দেশে তো বটেই, বিশ্বব্যাপী একটা গণধিকৃত গণহত্যাকারী দলে পরিণত হয়েছেন। যারা গণহত্যা করে তাদের রাজনীতি করার অধিকার থাকে না, অধিকার থাকে না। এখনো রক্তের দাগ শুকায় নাই, এখনো লাশের গন্ধ বাতাসে পাওয়া যায়, তারপরেও আপনারা আবার হুঙ্কার দেন, আপনারা মাথাচাড়া দেওয়া দিয়ে উঠার চেষ্টা করেন, কিন্তু বাংলাদেশের জনগণ সেটা সহ্য করবে না। আজকে এখানে শহীদ পরিবারের সদস্য যারা এই হালুয়াঘাটের বাসিন্দা, যারা শহীদ হয়েছেন, তাদেরকে আমরা আমি তাদের প্রত্যেকের বাড়িতে গিয়েছি, কবর জিয়ারত করেছি, তাদেরকে সান্ত্বনা দিয়েছি, আহতের বাড়িতে গিয়েছি, তাদেরকে সহযোগিতা করেছি, নিহতদেরকে সহযোগিতা করেছি। আসলে এরা অত্যন্ত, যারা নিহত হয়েছেন, অত্যন্ত অসচ্ছল পরিবারের মানুষ। এই এই ছেলেগুলো দিন আনে দিন খায় এরকম একটা অবস্থা ছিল। তারা গাজীপুরে চাকরি করত, সেই সেখানে চাকরিরত অবস্থায় এই ছাত্রদের উপর যখন তারা দেখেছে যে পুলিশের আক্রমণ, সরকারের আক্রমণ তারা সহ্য করতে পারেনি, তারা ছাত্রদের সাথে নেমে আন্দোলন করতে গিয়ে তারা নিহত হয়েছে। আজকে আমি আপনাদের প্রতি সমবেদনা জানাতে জানাতে চাই, আমি আপনাদের প্রতি শোক জানাতে চাই আমার নিজের পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যে সারা দেশে যত নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আমি যুগ্ম মহাসচিব হিসেবে আমাকে ময়মনসিংহ বিভাগ এবং ফরিদপুর বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এইসব আমার এই দুই বিভাগের প্রত্যেকটি জেলায় যাচ্ছি। গতকালকেও আমি জামালপুরে গিয়েছিলাম, দুই দিন আগে আমি নেত্রকোনায় গিয়েছিলাম। আজকে আমি আমার এলাকার ধোবাউড়ার আরো যে তিনটি কবর রয়েছে মারা গেছে, তাদের কবর জিয়ারত করতে যাব, তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করব। আজকে আমরা এই হালুয়াঘাটে আমাদের দলীয় কার্যালয়ে সমবেত হয়েছি আমাদের নিহত ভাইদের পরিবারকে সাথে নিয়ে, আহতের পরিবারকে সাথে নিয়ে, যে আমরা আল্লাহর দরবারে দুই হাত তুলে তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে শহীদি আত্মা দান করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব সময় আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকবো। যদি কোনো বিপদ আপদ হয় আপনারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইতিমধ্যে আমাদের দলীয় নেতাকর্মীদের নির্দেশ প্রদান করেছি, তারা আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে। আপনারা একজন সন্তান হারিয়েছেন, কিন্তু শত শত সন্তান আপনারা পেয়েছেন। আপনাদের সন্তান স্বৈরাচার মুক্ত কর, দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য জীবন দিয়েছে, এটা আমরা চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করব রাখবো। আপনাদের সন্তানদের যে বীরত্বপূর্ণ অবদান বাংলাদেশের জাতীয় ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে। তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে এটা তালিকা করে যারা অসচ্ছল পরিবার রয়েছেন, সচ্ছল পরিবারের ক্ষেত্রে ভিন্ন কথা, যারা অসচ্ছল পরিবার রয়েছে তাদেরকে তাদের দায়িত্ব নেওয়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এবং তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য যে কোনো একটি স্থাপনার নাম তাদের নামে করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং যারা আহত হয়েছে সরকারি উদ্যোগে তাদের সর্বোচ্চ চিকিৎসা প্রদান করার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
তারপরে সরকার যদি না করে, আমরা বিএনপি আপনাদের কথা দিচ্ছি, বিএনপি ইনশাল্লাহ জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসলে আমরা অবশ্যই আমাদের এই দাবিগুলো আমরা বাস্তবায়ন করব। আমি আপনাদের পাশে থাকবো, আমাদের নেতাকর্মীরা থাকবে। সবসময় মনে রাখবেন যে আপনাদের সন্তানরা এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছে। আপনারা কখনো মনে করবেন না যে আপনারা একা। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এর আগেও আমি আপনাদের কাছে গিয়েছিলাম, আপনাদের সাথে সাক্ষাৎ করেছি, তখনও আমি কিছু আর্থিক সহযোগিতা করেছিলাম। এখন আমরা বর্তমানে আমি ব্যক্তিগতভাবে সহ আরো বিভিন্ন জনের সহযোগিতা নিয়ে আমরা কিছু সহযোগিতা করছি। তারপরে যদি আরো কিছু প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে কথা বলবেন। আমি আমি এখন সর্বপ্রথম আমাদের এই শহীদ বিজয় ফরাজি, যার বাড়ি হচ্ছে কাওয়ালিজান বাদশাবাজার, তিনি এই মাওনাতে আপনার আন্দোলন করতে গিয়ে বিজিবির গুলিতে নিহত হয়েছেন। তার বাবা এখানে উপস্থিত আছেন, শহীদুল ফরাজি, তাকে আমি আমাদের সহযোগিতা প্রদান করছি।
দাঁড়ান, দুই হাতে ধরেন, এদিকে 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 দাঁড়ান।
এবার আমরা রাজু মিয়া, পিতা নিজামুদ্দিন, গবরাকুড়া, ওনার একটা দুঃখ, ওনার ছেলে নিহত হয়েছেন কিন্তু ওনার লাশ এখনো পাওয়া যায়নি কোথাও। চিকিৎসা করতে এখানে তার বাবা উপস্থিত আছেন। আমি তাকে অনুরোধ করব, সেদিন আমি কিছু দিয়ে এসেছিলাম, এখন এটা রাখেন, পরের দিন রাখেন আমি দেখবো। এখানে পরিবারের মহিলা সদস্যরা আছেন, তাদের প্রতি আমি সালাম জানাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকু বলতে চাই, আমরা এই যে অর্থ সহযোগিতা করলাম, এটার মানে এটা না যে আপনাদের অর্থ দিয়ে আপনাদের শোককে ভোলানো যাবে। এটা যা সহযোগিতা করা আপনাদের সাথে, আমরা সহযোগিতা করেছি, আমরা আছি আপনাদের সাথে, এটাই হলো বাস্তবতা। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকের অনুষ্ঠান এখানেই শেষ। আপনারা একটু আসেন, দাঁড়ান, একটু আসেন, এই পাশে
পরে পরে
এখানে আসেন,
মহিলা করে
এটা একটু শোনেন,
একটু সামনে একটু সরাই।
একটু ওইদিকে চান, একটু ওইদিকে, ঠিক আছে, বসেন।